এই রোববার বাড়িতে খাসির মাংস এনেছিল। সম্পূর্ণ অন্যরকমভাবে খাসির মাংসটা রান্না করেছিলাম আর খেতে দারুণ হয়েছিল। মাংস ধুয়ে প্রথমেই কিন্তু গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর লবণ, আর এখন দিচ্ছি সর্ষের তেল। বেশ খানিকটা তেল দেওয়ার পরে এখন দিচ্ছি আমি আমুলের টক দই।
একটু ভালো করে ম্যারিনেশন করে নিচ্ছি।
ম্যারিনেশন হয়ে গেছে, এবার আধা ঘন্টা আমি ঢেকে রেখে দেবো। গাছের কিছু টাটকা লঙ্কা তুলে এনেছিলাম, এই লঙ্কাগুলো দিয়েই আজকে আমি খাসির মাংস রান্না করব। আর রান্নার জন্য এই জিনিসগুলো নিয়ে নিয়েছিলাম। মাংস রান্নার জন্য আমার তেজপাতা প্রয়োজন, তেজপাতা ছিল না বলে গাছ থেকে আমি দুটো তেজপাতা ছিঁড়ে নিলাম। প্রথমবার আমি কাঁচা তেজপাতা দিয়ে মাংস রান্না করব। মাংস রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো সব তেলে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণে আমরা মশলাটা করে নিই। আদা, রসুন, কাঁচা পাকা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নেব। তারপরে মাংসতে দেবো বলে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে কোচানোর কোনো দরকার নেই, একটু মোটা মোটা করে কোচালেই হবে। তারপরে পেঁয়াজ কোচানোর পর টমেটোটা কেটে নিলাম চার টুকরো করে। আলুগুলো ভাজা বসিয়েছিলাম, দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি থালায়। এবার ওই তেলের মধ্যেই আমি তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা তেজপাতা, তারপরে বড় এলাচ, ছোটো এলাচ, জয়িত্রী, জায়ফল আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। প্রথমে পেঁয়াজগুলো ফোড়ন দিয়ে নিচ্ছি। মাংস খাওয়াটা দারুণ জমে যাবে। একে তো রোববারের দুপুর, তারপরে আবার বাইরে বৃষ্টি হচ্ছে, গরম গরম ভাতে ঝাল ঝাল খাসির মাংস ধোয়া ওঠা। তোমরা কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাতে আমাকে ভুলবে না কিন্তু। রান্না করতে করতে বৃষ্টি দেখতে চলে গেছিলাম। যাই হোক, পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পরে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়েই এবার দিয়ে দেবো এক চামচ মতো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়েও একটু ভালো করে ভেজে নেব। এবার ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। খাসির মাংসটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি আধা পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা, আদা আর রসুন। এই মশলাটা দিয়েও কিন্তু আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। খাসির মাংসে যদি এইরকম কাঁচা পাকা লঙ্কা দিয়ে রান্না করা হয়, রান্নাটা খেতেও দারুণ হয় আর মাংসের কালারটাও দারুণ আসে। দেখো কি সুন্দর কালারটা এসেছে মাংসের। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে আবারও ঢাকা খুলে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে ভালো করে কিন্তু একটু ধৈর্য ধরে মাংসটা কষিয়ে নিতে হবে।
মাংসটা দেখো এখন অনেকটা কষে এসেছে। এবার ভেজে রাখা আলু আর ওই একটা রসুন, গোটা রসুন, ওটা দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। তারপর মাংসের কালারটা যখন এইরকম চলে আসবে তখনই বুঝতে হবে যে মাংসটা কষে গেছে। এবার একটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। মাংসটা প্রেশারে দেওয়ার পর এখন দিয়ে দেবো আমি জল। জল দেওয়ার পরে দেখো কি সুন্দর কালারটা এসেছে না মাংসের। আমি গ্যাসে দিয়ে দেবো। মাংসে মাত্র দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। মাংসটা এবার সম্পূর্ণ হয়ে গেছে। এবার জাস্ট একটা জিনিস দেবো, এই জিনিসটা দিলে মাংসের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। আমুলের যে বাটার, সেই বাটারে এক টুকরো আমি দিয়ে দিলাম। জাস্ট এইভাবে একবার বাড়িতে খাসির মাংস রান্না করো, সবাই প্রেমে পড়ে যাবে খাসির মাংসের। এই রোববার আমি আমার মেয়েকে আর আমার বরকে এইরকমভাবে খাসির মাংস রান্না করে খাওয়ালাম, আর তারা তো খুবই প্রশংসা করলো। তাই আমি তোমাদের সাথে এই রেসিপিটি শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার সাবস্ক্রাইব করে দিও।